খুব সুন্দরভাবে তুমি সেই গান পরিবেশন করলেন, ভক্তিগীতি পরিবেশন করলেন। শ্রী শ্রী দাদার সেই গান খুব মন্ত্রমুগ্ধের মতো শুনছিলাম। অসংখ্য ধন্যবাদ তোমাকে। আমাদের সাথে এরপরে আছেন শ্রীযুক্ত বিশ্বরূপ ভট্টাচার্য দাদা, কামালগাছি, কলকাতা থেকে। তাকে অনুরোধ করব এ পনেরো মিনিট ইষ্ট প্রসঙ্গ করবার জন্য। joyguru.
joyguru দাদা। আহ, আমার নাম বিশ্বরূপ ভট্টাচার্য, আমি কামালগাছি থেকে আহ, কামালগাছিতে থাকি। আহ, পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের অতুল চরণে, পরমারাধ্যা জগজ্জননী শ্রী শ্রী বড়মার অতুল চরণে, পরম পূজ্যপাদ শ্রী শ্রী বরদার অতুল চরণে, পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেবের অতুল চরণে আমার শতকোটি প্রণাম। এখানে উপস্থিত আহ, সকল শ্রদ্ধেয় আহ, আমার গুরু ভাই, গুরুমা এবং গুরু আহ, আমার সকল ভাইদের আমার শতকোটি প্রণাম এবং joyguru. আমি আমাকে সুশীল কাকু কালকে বললেন ইষ্ট প্রসঙ্গ করতে, আমি কোনোদিন করিনি ইষ্ট প্রসঙ্গ, আমি কোনোদিন বলিনি, তাই আহ, আমি আমার জ্ঞান খুব সীমিত, আমি জানি না আমি কি বলবো, আহ, কিন্তু তবুও আমি চেষ্টা করব যে আমার, আমি যবে থেকে দীক্ষিত হয়েছি ঠাকুরের আহ, দীক্ষিত হয়েছি এবং ঠাকুরের সংস্পর্শে ঠাকুরের ঠাকুরকে ধরতে পেরেছি, আমি জানি না কতটা ধরতে পেরেছি, কিন্তু আমি ঠাকুরকে যতটা আমি ঠাকুরের সম্বন্ধে বা ঠাকুরের আহ, দয়ার পাত্র হয়েছি বা হওয়ার চেষ্টা করি, তাতে আমার যা অনুভূতি বা আমার যা এক্সপিরিয়েন্স, যা আমার আহ, অভিজ্ঞতা, সেটাই আমি ভাবলাম যে আপনাদের কাছে আমি শেয়ার করব। আমি দু হাজার কুড়ি সালে আমার মা অনেকদিন আগে দীক্ষিত হয়েছিলেন। আমার আমি বাড়িতে দেখলাম আমার মা আহ, রোজই প্রার্থনা করতেন, ইষ্টভৃতি দিতেন, কিন্তু আমার কখনো মনে হয়নি, আমি সেই একই বাড়িতে থেকে আমার কখনো মনে হয়নি যে আমি ঠাকুরের প্রার্থনা করব, বা আমার কখনো মনে হয়নি। কিন্তু দু হাজার কুড়ি সালে আহ আমি খুব কঠিন সময়ের মধ্যে দিয়ে যাচ্ছিলাম, কঠিন অবস্থার মধ্যে দিয়ে যাচ্ছিলাম, এবং সেই সময় হঠাৎ করে জানি না, আমাকে কোনোদিন মাও বলেনি, মা ইষ্ট প্রসঙ্গে আমাকে বলতো ঠাকুরের, বলতেন ঠাকুরের কথা, কিন্তু আমার ভেতর থেকে কখনো মনে হয়নি। কিন্তু হঠাৎ করেই আমি আমার আহ কেন জানি না, আমার হঠাৎ করেই আমি মাকে একদিন বললাম যে মা, আমি আহ, আমি ঠাকুরকে প্রণাম করা শুরু করলাম, আমি মাকে হঠাৎ করে বললাম যে আমি ঠাকুরের দীক্ষিত নেব, মানে দীক্ষা নেব। তো সেই দু হাজার কুড়ি সালে আমার ঠাকুরের, আমি ঠাকুরের দীক্ষিত হই, এবং তারপর থেকে আজ দু হাজার চব্বিশ সালে আমি আমার জীবনের অনেক প্রতিটা মুহূর্তে আমি তার দয়া আমি পাই। আমার মনে হয় যে আমি যখনই কোনো কঠিন অবস্থায় পড়ি, যখনই আমি কোনো চ্যালেঞ্জ ফেস করি, যখনই আমি কোনো কিছু করি, আমি যখন ঠাকুরকে মন থেকে ডাকি, আমি হয়তো কিছুই করতে পারি না, এবং ঠাকুরের কথা, ঠাকুর যা বানিয়ে আমি শুনি, আমি করি, সেগুলো আমি আমার জীবনে হয়তো মানে তার ওয়ান পার্সেন্টও আমি হয়তো কাজে ওই করতে পারি না, ইমপ্লিমেন্ট করতে পারি না, কিন্তু তবুও যতটুকু মানে আমি সবাই বলে যে ঠাকুর দয়ার সাগর, ঠাকুর পরম দয়াল, তো প্রতি মুহূর্তে আমি তার উনার দয়া আমি পাই। অনেক অনেক অভিজ্ঞতা আমার। আমি আহ দু হাজার একুশ বাইশ সালে আমার বাবার খুবই আমার বাবার শরীর খারাপ হয়েছিল এবং তখন কোভিডের ফেজ টু, আমি যখন আমার তখন ব্যাঙ্গালোরে ট্রান্সফার হয় কোভিডের ফেজ টু, আর আমাকে প্রতি অল্টারনেট উইকে আমাকে আমার বাবাকে নিয়ে হসপিটালে আমাকে যেতে হতো। আর আমার এমন এমন অবস্থা হয়েছে যে আমি বাবাকে নিয়ে আমি সিটি স্ক্যান করাচ্ছি, বিভিন্ন ক্লিনিক্যাল এক্সাম মানে বিভিন্ন টেস্ট করাচ্ছি, আমার পাশে কোভিডের পেশেন্টও একই রুমে টেস্ট করাচ্ছে। আমি ফেজ টু এর কথা বলছি কোভিডের সেই সময়। কিন্তু আমার আমি ঠাকুর, আমার মা খালি বলতেন এবং আমার ঋত্বিক আমি দাদা বলতেন আমাকে যে সবসময় ঠাকুরকে ডেকে যাবে। তো আমি সবসময় ঠাকুরকেই ডাকতাম এবং মানে যেখানে যেখানে মানুষ ভয় পেত হসপিটালে যেতে, সেই কোভিডের ফেজ টু যেখানে আহ মানে লোকে ভয় পেত হসপিটালে যেতে, সেখানে বাবার চিকিৎসা আমি করাই এবং আমার পরিবারের সকলে, আহ আমার মা, আমি প্রতিদিন বাড়ি ফিরতাম আমি হসপিটাল থেকে, আমার মা আমি আহ আমাদেরকে কিন্তু মানে ঠাকুরের আহ আশীর্বাদে, ঠাকুরের কৃপায় আমাদেরকে ছুতে পারেনি। আমরা সকলে সুস্থ ছিলাম, আমার বাবা সুস্থ হয়ে ওঠেন, আহ খুব কঠিন রোগ থেকে আমার বাবা সুস্থ হয়ে ওঠেন। আজকে ঠাকুরের কৃপায় আমার বাবা ভালো আছেন। আহ কিছুদিন আগে আমি একটা ঘটনা বলবো, আমার আমার এক অভিজ্ঞতা বলবো। আমি আমার অফিসে একটা একটা প্রজেক্ট নিয়ে আমি বহুদিন ধরে কাজ করছিলাম, অনেক দিন ধরে একটা প্রজেক্ট নিয়ে আমি কাজ করছিলাম, কিন্তু আমি সাফল্য পাচ্ছিলাম কিছুতেই। আমি বহু চেষ্টা করছিলাম এবং সেই প্রজেক্টটা আমার জন্য খুব ইম্পর্টেন্ট ছিল। আমি বহু চেষ্টা করছি, আমি পাচ্ছি না সাফল্য। যে কোম্পানির সঙ্গে আমি প্রজেক্টটা করছিলাম সেই কোম্পানির ডিরেক্টরকে আমি অনেকভাবে চেষ্টা করছিলাম তাকে কিভাবে আমি তার সঙ্গে যোগাযোগ করব বা তার সঙ্গে আমি দেখা করব। আমি কোনোভাবেই তার সঙ্গে দেখা করতে পারছিলাম না। আমি উনি কলকাতায় থাকেন, আমি কোনোভাবেই তার সঙ্গে দেখা করতে পারছিলাম না। তো হঠাৎ করে একদিন আমি অফিসে গেছি, এরকম সকালবেলা আমি অফিসে বেরোনোর আগে আমি ঠাকুরকে খুব ডেকেছি। তখন আমি সেলসে আছি, তো আমার জন্য মান্থলি মান্থের টার্গেট, সেলসের টার্গেট খুব ইম্পর্টেন্ট। তো এই প্রজেক্টটা আমার কাছে টার্গেটের মধ্যে ছিল যে আমার এই টার্গেটটা করতে হবে, এই প্রজেক্টটা আমাকে করতে হবে। তো আমার সেটা কোনোভাবেই হচ্ছে না। তখন মান্থ এন্ড এসে গেছে, একদম লাস্ট দিন। আমি বেরোনোর সময় আমি ঠাকুরকে খুব ডেকেছি। আমি ঠাকুরকে বলেছি, ঠাকুর আমি যদি সত্যিই কাজ করে থাকি তাহলে আমাকে তুমি আশীর্বাদ করো যে আমি যেন এই প্রজেক্টটা করতে পারি। আমি তো আমি যদি কাজ করে থাকি, আমি যদি কাজ না করি তাহলে আমি যেন সাফল্য না পাই, আমি যদি কাজ করে থাকি তাহলে যেন আমি সাফল্য পাই। তো এই বলে আমি অফিস গেছি। অফিস গিয়ে আমার প্রজেক্টের আরেকটা অফিস ছিল তমলুকের কাছে। তা আমি অফিসে গেছি এরকম দুপুরবেলা এগারোটা বারোটা বসে আছে। সেই সময় আমার পিঠের প্রচন্ড ব্যথা, আমি তখন ফিজি মানে ডক্টর দেখাচ্ছি, আমার ফিজিওথেরাপিস্ট, ফিজিওথেরাপি চলছে, আমি ওষুধ খাচ্ছি কন্টিনিউয়াসলি। আমাকে ডাক্তার বলেছে একেবারে ড্রাইভ করতে না, একেবারে ট্রাভেল করতে না, একদম বেড রেস্ট। তবুও আমি অফিস গেছি ওই পিঠের ব্যথা নিয়ে। হঠাৎ করে আমার কি মনে হয়েছে যে না, আমি এখানে না বসে আমি তমলুকের আরেকটা যে অফিস আছে সেই অফিসে আমি যাব। তখন বারোটা বাজে, কিন্তু আমি গাড়ি চালাতে পারবো না, তো আমি একজন একটা ড্রাইভার হায়ার করেছি। ড্রাইভার হায়ার করে আমি আরেকটা আমার আমার আরেকজন কালিগকে নিয়ে আমি সোজা তমলুকের অফিসে চলে গেছি। আমি জানি না সেখানে সেই ডিরেক্টর থাকবে কি থাকবে না, আমি কিচ্ছু জানি না। আমি চলে গেছি তমলুকের অফিসে। আমি যখন অফিসে ঢুকেছি, ঢুকেই আমি বহুদিন বাদে, আমি বহু চেষ্টা কলকাতায় বসে করেছি, আমি পারিনি। আমি যখন ঢুকেছি আমি দেখছি ডিরেক্টর দাঁড়িয়ে আছে। ডিরেক্টর আমাকে দেখেই অবাক হয়ে গেছে। আমাকে বলছে যে তুমি কলকাতা থেকে চলে এলে? আমি বললাম হ্যাঁ স্যার, আমি তো আপনাকে খুঁজে পাচ্ছি না, মানে আমি আর যোগাযোগ করতে পারছি না আপনার সঙ্গে কোনোভাবে। তখন উনি আরেকজনের সঙ্গে পরিচয় করান, বললেন যে তুমি কথা বলো, ওনার সঙ্গে আলোচনা করো প্রজেক্টের ব্যাপারে। তো আমাদের অনেক মিটিং হলো, আমাদের অনেকক্ষণ ধরে মিটিং হলো, প্রজেক্টের অনেক কিছু মানে কথাবার্তা হলো। হওয়ার পর অদ্ভুতভাবে ওনারা সেই দিন আহ বললেন ঠিক আছে, আমরা রাজি হয়ে গেছি, আমরা আপনাকে অর্ডারটা দেব, আমরা প্রজেক্টের অর্ডার দেব। মানে আমি তখন মানে মানে তখন আমি আশ্চর্য হয়ে গেছি, মানে এই এত দিন ধরে আমি চেষ্টা করেছি সেটা হয়নি আজকে। তো বলে আমি উনার, উনি বললেন আপনারা অপেক্ষা করুন, নিচে অপেক্ষা করুন, আমি আপনাকে ডাকবো, যখন আমরা পেপার সাইন করবো, ডকুমেন্ট সাইন করবো, আপনাকে ডাকবো। তো বলার পর আমি যখন নিচে নামছি, উনাদের অফিসে ঢোকার এন্ট্রেন্সটা আর এক্সিটটা আলাদা। এন্ট্রেন্স যে দিক থেকে, এক্সিটটা সেদিক থেকে, অন্য দিক থেকে। আমি যখন এক্সিট দিয়ে বেরোচ্ছি, আমি জাস্ট এক্সিট দিয়ে বেরিয়েছি, বেরিয়েই আমি সামনে তাকিয়েছি, সামনে তাকিয়ে দেখছি তমলুকের ঠাকুরের মন্দির। আমার চোখের সামনে আমি দাঁড়িয়ে আছি ঠাকুরের মন্দিরের দিকে তাকিয়ে। আমি যখন এটা দেখেছি, আমি বিশ্বাস করবেন না, আমার গায়ে কাঁটা দিয়ে উঠেছে, আমার চোখ দিয়ে জল বেরিয়ে গেছে। যে মানে ঠাকুর মনে হয় বসে দেখছিলেন এবং ঠাকুর মনে হয় ওটা বানিয়ে দিয়েছিলেন, যে ওটার জন্য আমার জন্যই বানিয়ে দিয়েছিলেন। যে আমি আমি ভাবিনি কখনো। আমি সঙ্গে সঙ্গে আমার মাকে ফোন করি, আমি সুশীল কাকুকে ফোন করি। আমি মানে তখন আমি এতটাই এক্সাইটেড হয়ে গেছিলাম, এতটাই আমি আশ্চর্য হয়ে গেছিলাম যে আমরা জীবনে ঠাকুর যা বলেন, ঠাকুর যে যে নির্দেশ আমাদেরকে বলেন, তার তার হয়তো ওয়ান পার্সেন্টও আমরা করি না। ঠাকুর বলেন যে মন আর মুখ যেন এক থাকে, আমাদের মন আলাদা, মুখ আলাদা। আমরা সব ঠাকুরের প্রার্থনা করি, কিন্তু তারপরেই একটা লোককে আমরা বাজে কথা বলে দিই, একটা কটু কথা বলে দিই, ভাবি না যে আরেকজন লোকের কতটা খারাপ লাগছে। আমরা দৈনন্দিন জীবনে সবকে এরম সারা জীবনে এসব প্রতি মুহূর্তে করছি। তো আমি অদ্ভুত ভাবে এই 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 অভিজ্ঞতা আমি আমি আমার মনে হয় না যে আমি কোনোদিন আমি এই অভিজ্ঞতা আমার ছিল।
তো আমার মনে হয় যে আজকে আমার দু হাজার কুড়ি সালের আগে আমি বহু অন্যায় করেছি, বহু খারাপ ওই করেছি, কিন্তু কখনো সেই অনুভূতি হয়নি যে আমি খারাপ করছি। কিন্তু আজকে ঠাকুরকে ধরার পর থেকে অন্তত এখনো হয়তো আমি ভুল করি, এখনো হয়তো রাস্তাঘাটে আমি বেরোই, গাড়ি চালাই, আহ পাশ দিয়ে কেউ যদি বাজেভাবে গাড়ি চালিয়ে যায়, আমার মধ্যে সেইটুকু ধৈর্য নেই, আমি কাঁচ নামিয়ে হয়তো তাকে একটা খারাপ কথা বলে দিই, যেটা আমি আগেও করতাম। কিন্তু আজ পার্থক্য হচ্ছে যে আমার আজকে করার পর আমার মনে হয় যে আমি কেন করলাম, আমার এটা না করলেই ভালো হতো, আমি একটা মানুষকে খারাপ কথা কেন বললাম, আমি আমি নিজেকে পরিবর্তন করি, আমি আরেকজনকে পরিবর্তন কেন আমি তো করতে পারবো না, আমি তাকে খারাপ কথাকে বলে তাকে কেন দুঃখ দিলাম। তো সেই সেই মানসিক চেতনাটা হয়তো আমার দু হাজার কুড়ি সালের আগে ছিল না, আজ যেটা আমার ঠাকুরকে ধরার পর হয়েছে। আজ আমি জানি না যে আমার জীবনে কি পরিবর্তন কিভাবে হয় আমি জানি না, কিন্তু আমার মনে হয় যে ঠাকুরকে ধরার পর আমি সাহস পাই, এবং ঠাকুরকে ধরার পর আমার প্রতি মুহূর্তে, আমি গত চার দিন আগে আমার একটা আমার এক জায়গায় একটা ইন্টারভিউ ছিল, আমি প্রচন্ড ভয় পাচ্ছিলাম, বহু অনেকদিন ইন্টারভিউ অ্যাটেন্ড করিনি, আমি খুব ভয় লাগছিল। আমি ঠাকুরের সামনে বসে আমি ইন্টারভিউ দিয়েছি। আমি যখন ইন্টারভিউ শুরু করি তারপর থেকে আমার এক ঘন্টা বা আধা তিরিশ মিনিটের ইন্টারভিউ ছিল, সেটা এক ঘন্টা ধরে চলে, এবং আমার এক মিনিটের জন্য কখনো ভয় লাগেনি, এক মিনিটের জন্য। এটাই আমার অনুভূতি, এটা আমার অভিজ্ঞতা যে প্রতি মুহূর্তে আমি ঠাকুরের কিছুই হয়তো করতে পারি না, কিন্তু ঠাকুরের দয়ার প্রার্থী প্রতি মুহূর্তে হই, মানে ঠাকুর যে দয়ার সাগর এটা আমি বুঝতে পারি, প্রতি মুহূর্তে আমি সেই আহ ঠাকুরের দয়ার প্রার্থী আমি হই। তো এই এই অভিজ্ঞতায় আমি ভাবলাম যে আপনার মানে আপনাদের কাছে আমি বলবো যে যে আমরা যদি অল্প মানে ঠাকুরের সত্যি নির্দেশ মানে চলি, তাহলে আমাদের জীবনের জীবন অনেকভাবে জীবনে পরিবর্তন হতে পারে। যে আমি আমার জীবনে প্রচুর পরিবর্তন হয়েছে, আমি আমি নিজে জানি যে আমার জীবনে প্রচুর, আর কিভাবে হয়েছে আমি চেষ্টা, আমি খালি ঠাকুরকে ডেকেছি, কিন্তু আমার চেষ্টা করতে হয়নি কখনো যে আমি করব বলে, যে এই পরিবর্তনটা আমি করব তাই জন্য আমার পরিবর্তন হয়েছে, আমার আমার অন্তত মনে হয় না সেইভাবে। কিন্তু অনেকভাবে যে আমি আগে মানে কলেজ লাইফ থেকে যা হয়, মানে সিগারেট খেতাম আমি প্রচন্ড কলেজ লাইফ থেকে, কিন্তু হঠাৎ করে আমি ঠাকুরের ধরা পড়ে আমি কখনো চেষ্টা করিনি, আমার কখনো মনে হয়নি যে না আমি এটা করবো না, কিন্তু আজ প্রায় এক বছর হয়ে গেছে আমি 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 জানি না আমি কি করে ছাড়তে পেরেছি বা কি করে ছেড়েছি বা কি করে আমি, আমার মনে হয়নি একদিন থেকে আমার হঠাৎ মনে হয়েছে যে না আমি খাবো না, আমার আমি আমার খাওয়া ঠিক না, আমার যতবার আমি খেয়েছি ততবার মনে হয়েছে যে আমি অন্যায় করছি। তো আমি আর আমার আমার সেই অভ্যাসই চলে গেছে, সেই আমার কখনো আর মনে হয় না, আমি গত এক বছর হয়ে গেছে আমি আর মানে সেই কোনো নেশা আমার মনে হয় না। তো আমার মনে হয় যে আমরা যদি সকলকে ঠাকুর ঠাকুরকে নিয়ে চলি, সারা দিন আমরা কাজের মধ্যে থাকি, সারা দিন আমরা ওই থাকি, কিন্তু সেই কাজের মধ্যে থেকেও যদি ঠাকুরের কথা আমরা মনে করি, আমরা সমস্ত কাজে সাফল্য পাবো, আমরা আনন্দ পাবো, আহ আমরা জীবনে অনেক বেশি উন্নতি করতে পারবো। তো এই বলে আমি আজকে আমি শেষ করলাম। আমি সকলকে joyguru, সকলে ভালো থাকবেন, সকলের মঙ্গল হোক, সকলের কল্যাণ হোক। আহ joyguru.
joyguru বিশ্বরূপ দাদা, অসংখ্য ধন্যবাদ। আপনি আপনার সেই জীবনের অনুভূতি তুলে ধরলেন একদম সহজ সরল ভাষায়, যেটা ঘটেছে সেটাই আপনি বললেন, এবং আপনার সেই ভাব এবং আপনার সেই কথা এবং সেটা বলা, সেটা একে অপরকে আমরা বুঝতে পারছিলাম যে আপনার যে জীবনের অনুভূতি আপনি তুলে ধরছিলেন সেটাই খুব মানুষের মনকে ছুঁয়ে যায়। আমাদের সকলকে মন, আমি নিজে মন্ত্রমুগ্ধের মতো শুনছিলাম। অনেক কিছুই আমাদের শেখার থাকে একে অপরের থেকে। সত্যি আমাদের কাউকে কিছু শেখানোর নেই, শুধু ওই জীবনের যে অনুভূতিটা সেটাই যদি আমরা তুলে ধরতে পারি, মনে হয় আমরা সকলকে সকলের অন্তরে ঢুকে যেতে পারি। তো সেটা অসংখ্য ধন্যবাদ এই ইষ্ট প্রসঙ্গ করবার জন্য এবং সহজ সরল ভাষায় আপনার জীবনের অনুভূতি আপনি তুলে ধরলেন যে হ্যাঁ, আমরা হয়তো এক সময় অনেক কিছুই করেছি, আজও করি, বাট কোথাও একটা কোথাও একটা বেঁধে যায় যে না না না, এটা ঠিক করতে হবে। আর কোনো কিছুই তো আর হঠাৎ হয় না, তিনি চান তাই সেটা হয়, এটাই বিশ্বাস হয়। তো আবারও আমি পরম পিতার শ্রীচরণে আপনার আপনার পরিবারের জন্য মঙ্গল প্রার্থনা করি। সকলেই আমরা ভুল ভ্রান্তি করি, কিন্তু তিনি দয়া করে আমাদেরকে আবার তার পথে তার শ্রীচরণে নিয়ে আসেন। এই জন্য আমার জন্য মঙ্গল প্রার্থনা করবেন আমার সকল শ্রদ্ধেয় দাদারা এবং মায়েরা, এবং দয়া করে কোনো ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন। এই পর্যায়ে আমি আমার শ্রদ্ধেয় সুশীল কাকুকে অনুরোধ করব আহ, তার কিছু বলবার হলে, নাহলে আমরা ধ্বনিতে যাব। joyguru কাকু।
joyguru. ধ্বনি করার জন্য আমার পিছনে বসে আছেন আমাদের সুরজিৎ বাবু। যাই হোক, তার আগে আমার এত সুন্দর সুন্দর কথা, এত সুন্দর গান, ছোট ছোট আমার সেই ভাই বোনেদের পরিবেশনা, তার দুটো কথা না বললে মন নিজেরই মনটা ভালো লাগে। প্রথমে আমি আহ ক্ষমা চেয়ে নিই, সেটা হচ্ছে আহ আজকের থেকে যেহেতু ওই অনেকে বাজে বাজে মেসেজ বিয়ে করছেন, এখানে প্রেজেন্ট করছেন, সেই জন্যে মেসেজ অপশনটাকে বন্ধ করে দিয়েছে। একমাত্র যারা অ্যাডমিন থাকেন তারা ছাড়া কেউ মেসেজ করতে পারবেন না। আর দ্বিতীয় হচ্ছে আহ কমলেশের সঙ্গে কথা বলেছি, আবার নতুন ভাবে কিভাবে কি করা যায়, কারণ কিছু মানুষ আছেন যারা এগুলো সহ্য করতে পারছেন না, যে একটা ভালো কিছু, ভালো তো সবার সহ্য হয় না। আহ এই যেমন একটা কথা আছে, কুকুরের পেটে ঘি সহ্য হয় না, তেমন কিছু মানুষ আছে জগতে যাদের ভালো জিনিস সহ্য হয় না, তারা খারাপটা নিয়ে থাকতে পারে অভ্যস্ত, কারণ তাদের একটা, তারা জন্মগত ভ্রষ্ট। যাদের জন্মগত সুসংস্কার, এই যে আমার আহ ইয়ে বিশ্বরূপ বলছিল, ও ও আসতে বাধ্য ছিল ঠাকুরের জগতে, কারণ আসতে বাধ্য ছিল এই কারণে যে তো গুতোয় পড়ে না, ঠেকায় পড়ে না, মা বাবার মধ্যে দিয়ে সে ভাবটা আছে, পরিবারের মধ্যে সেই ভাবটা আছে, যদি অনেক পরে তাদের দীক্ষা হয়েছে, কিন্তু জন্মগত সুসংস্কার থাকলে তারা আসতে বাধ্য এই জগতে ভালো কিছুর মধ্যে। কারণ আমরা এই ঘুরে বেড়াই বিভিন্ন জায়গায় ঘুরতে ঘুরতে, তারপরে পথ পাই, ঠিক তাই। আর যারা জন্মগত ভ্রষ্ট তাদেরকে কখনো আনা যায় না, তারা সারা জীবন যতই বলি না কেন তারা সেইভাবেই চলবে, ওই চলাটাই তারা অভ্যস্ত। ভালো তাদের কাছে ভালো লাগেই না। ওই কথা আবার বলি, কুকুরের পেটে ঘি সহ্য হয় না। ঘি খুব সুস্বাদু এবং প্রোটিনযুক্ত খাবার, তা কুকুর খেয়ে সহ্য করতে পারে না, কারণ তার লিভার তেমন তোর তৈরি নয়। তা যাই হোক, তো এটা সিদ্ধান্ত নিতে হয়েছে, এর জন্যে খুব কষ্ট লাগছে, কিন্তু উপায় নেই। দ্বিতীয় হচ্ছে খুব সুন্দর সুন্দর পরিবেশ, তবে যারা গান করেছে আমি তাদেরকে বলবো, আমাদের আহ গৌরব ছাড়া, গৌরবের করা আছে মনে হয়, ওনারাও দেখবেন যে আপনাদের এই একটা নয়েজ ক্যান্সেলেশন বলে একটা, যেখানে আমরা মেসেজ করি, ওই তিনটে বিন্দু এই ডান দিকে আছে লালটার পাশে, ওখানে ক্লিক করলে সেটিংসে যাওয়া যায়, সেখানে গিয়ে নয়েজ ক্যান্সেলেশন বলে একটা ইয়ে আছে, সেখানে ওই নয়েজ ক্যান্সেলেশনের যে একটা বিন্দু থাকে সেটা ব্লু হয়ে থাকে, ওটাকে হাত চাপ দিলে ব্ল্যাক হয়ে যায়, তখন আমাদের ক্লিয়ার আওয়াজ আসে। আমরা যে বাজনার সঙ্গে গান করি এবং গানটাও খুব সুন্দর আসে, এগুলো একটু খেয়াল করবেন। আর ওরা ছোট তো, সে ছোটদের আহ সেই এখনো হয়তো তেমন তোর জানা নেই, এটা আমাকে কমলেশ শিখিয়েছিল। তো যাই হোক, আমিও সবাইকে বলি। আর ছোটরা এখানে একদম ছোট মনে হয়নি, ওরা মনে হচ্ছে ওদের অনুভূতি সত্যি খুব সুন্দর, মানে এত সুন্দর অনুভূতি।
আহ সেই অনুভূতির কথা, তাদের পরিবেশনার কবিতা আবৃত্তি, বাণীপাঠ, বাণীপাঠ কি সুন্দর পরপর পরপর সবাই পড়ে গেছে, কোনো অসুবিধা হয়নি। বরং বড়দের দু একজনের অসুবিধা হয় বিভিন্ন দিনে, হ্যাঁ হয়তো ডাকতে হয়, কিন্তু ছোটদের আজ কাউকে ডাকতে হয়নি, তার মানে তারা অ্যালার্ট। সেই জন্যে সবাইকে নিয়ে একসঙ্গে জীবন চালনাটা পরম আনন্দের, পরম তৃপ্তির। আমি শিখেছি, ওরা শিখছে এটা নয়, ওরাও কিছু শিখছে, আমিও কিছু শিখছি, ওরা আমাদের থেকে শিখছে, আমরা ওদের থেকে শিখছি, এটাই হচ্ছে জীবন। তাই সবাইকে নিয়ে চলা, সবার সঙ্গে চলা। ওই যে আমার সেই আহ ছড়াটা আছে, কবিতাটা চার লাইনের, নিজেকে নয় জগৎ দু চোখ ভরে জগৎটাকে দেখা, মানুষ নিয়ে চলতে চলতে মানুষ হতে শেখা। তাই সবার সঙ্গে থেকে আমি জানি এই অহংকার আমাকে শিখতে দেয় না, আমি কিছু জানি না, আমিও শিখতে চাই। এইভাবে মানুষকে জ্ঞানে সমৃদ্ধ করে। কখন সে জ্ঞানী হয়ে ওঠে সে নিজেও কল্পনা করতে পারে না। তাই অনেকে শুনতে চান না, আমার তাদের জন্য করুণা হয়। যারা শুনতে চান না তারা শিখতেও চান না, তাই তারা করুণারই পাত্র, আর আজীবন তারা ওই করুণার পাত্র হয়েই থাকবে। সেই জন্যে আমরা যেন প্রত্যেকে ছাত্র হয়ে থাকি। ঠাকুর বলেছেন শিক্ষক হতে যেও না, ছাত্র হয়ে থাকো। এই আমি শিক্ষক, এই অহংকার তোমাকে শিখতে দেয় না। তাই ছাত্র হয়ে থাকি, আমিও শিখি সবার থেকে। এদের কথা শুনছিলাম, আমি মন প্রাণ দিয়ে শুনছিলাম, খুব সুন্দর অনুভূতি, কি সুন্দর গুছিয়ে আমাদের এই অমিয় আহ অমৃত কি সুন্দর গুছিয়ে বলে। আর ওর আহ যদিও নিজের একটা স্বতন্ত্র পরিচয় থাকে, তবু বলে আমাদের আহ গৌরী মায়ের আহ ভ্রাতুষ্পুত্র এবং আমাদের স্বর্গীয় অনন্ত কুমার মিস্ত্রি মহাশয়ের নাতি। এই যে বংশ পরম্পরা, এই যে বললাম জন্মগতটা সুসংস্কার, আমরা বাধ্য হই, জন্মগত সুসংস্কার থাকলে বাধ্য হই ভালো পথে আসতে। নিজেরা যদি আসতে পারি ভালো, না হলে বাধ্য হই, আসতেই হবে। ও আমাকে টেনে নিয়ে আসবে সুসংস্কার, কুসংস্কার আমাকে এই পথে আসতে দেবে না। তাই তাদের অনুভূতির কথা খুব সুন্দর। আমি খুব আর আর সৌভিক বাবা আজকে আমি লক্ষ্য করছিলাম ওরও অনেক উন্নতি হয়েছে। প্রথম দিকে যে সঞ্চালনা করছিল, আস্তে আস্তে তো ওই যে করতে করতেই তো মানুষের অভ্যস্ত হয়। তো যাই হোক, খুব ভালো হয়েছে। কোনো ভুল ত্রুটি ভুল ত্রুটি যা হবে ঠাকুর বুঝবেন। হ্যাঁ, আমার কি ভুল ত্রুটি ঠাকুর দেখবেন, তিনি দেখবেন, মানুষ অবশ্যই আমাকে শেখাবেন। হ্যাঁ, মানুষের নিয়ে চলা, সেই জন্য ভুল ত্রুটি হবে, ভুল না করলে শেখা যায় না। ভুল হোক, আমিও চাই ভুল হোক সবার, আমারও হোক, আমিও ভুল না হলে আমি শিখবো কি করে। হ্যাঁ, খুব ভালো, সবাই খুব ভালো থাকুন। আর ছোটরাও তাদের আহ জন্য প্রার্থনা করি, তারা এমনিভাবে চলুক আগামীর পথে। আর আমরা, আমাদের তো বর্তমান আমরা, আমাদের ভবিষ্যৎ ওরা, ওই ভবিষ্যতের দিকে আমরাও এগিয়ে চলি। খুব ভালো থেকো সবাই। হ্যাঁ সৌভিক বাবা, তুমি এবার একটু কিছু কি বলবে?
না কাকু, ধ্বনি, এবার ধ্বনি হয়।
ধ্বনি দিয়ে দিই তাহলে।
হ্যাঁ।
হ্যাঁ শোনা, আসো সামনে আসো, আসো। সোনারও জ্বর হয়েছে, এবং দাদু ভাইয়ের জ্বর হয়েছে, তবুও তার মধ্যে হ্যাঁ হ্যাঁ।
বন্দে পুরুষোত্তমম,
বন্দে পুরুষোত্তমম,
বন্দে পুরুষোত্তমম,
বন্দে পুরুষোত্তমম,
বন্দে পুরুষোত্তমম,
বন্দে পুরুষোত্তমম।
পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র জি কি, পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র জি কি, পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র জি কি, পরমারাধ্যা জগজ্জননী শ্রী শ্রী বড়মা কি, পরমারাধ্যা জগজ্জননী শ্রী শ্রী বড়মা কি, পরমারাধ্যা জগজ্জননী শ্রী শ্রী বড়মা কি, পরম পূজ্যপাদ শ্রী শ্রী বড়দা কি, পরম পূজ্যপাদ শ্রী শ্রী বড়দা কি, পরম পূজ্যপাদ শ্রী শ্রী বড়দা কি, পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেব কি, পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেব কি, পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেব কি, satsang কি, satsang কি, satsang কি, বন্দে পুরুষোত্তমম,
জয় জয় জয়। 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 বন্দে পুরুষোত্তমম,
বন্দে আর্য পিতৃন,
বন্দে আর্য পিতৃন,
বন্দে মাতৃবর্গন,
বন্দে মাতৃবর্গন,
বন্দে অহং কৃষ্টি দৈবতম,
বন্দে অহং কৃষ্ণদৈবতম,
বন্দে পুরুষোত্তমম,
বন্দে পুরুষোত্তমম।
পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র জি কি joyguru.
জয় joyguru. সবাই সুন্দরভাবে আগে প্রণাম করুন, তারপরে joyguru বিনিময় হবে।